Viewers, welcome to my back another channel. আজকে আমাদের নারায়ণপুর হাই স্কুল ফিল্ডে খেলা হচ্ছে।
দোসরা নভেম্বর
নারায়ণপুর ইউথ ক্লাব পরিচালনায় আজ এক বিরাট আট দলীয় ফুটবল এর আয়োজন করা হয়েছে। সেই খেলা আজ সারাদিন হচ্ছে। বৃষ্টির কারণে খেলাটা আজকে মিস্টেক হয়ে যাচ্ছে, মানে দর্শক খুবই কম। তবে এই বৃষ্টির মধ্যে দেখো সবাই ছাতা নিয়ে খেলা দেখছে।
ময়দানে উপস্থিত হবেন, বিধাননগর হাই স্কুলের ফুটবল ময়দানে উপস্থিত হবেন। শিরিষ আজকের প্রথম সেমিফাইনাল।
আর আমি ছাতা নিয়ে, আমার কাছে ছাতা নাই, আমি গামছা মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
মাঠের পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যারা প্রবেশ করবেন তারা হোটেল অনুসরণ যাবেন এবং পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যারা প্রবেশ করবেন তারা শাহজাদপুর ক্রীড়া মঞ্চ।
এটা হচ্ছে আমাদের নারায়ণপুর ইউথ ক্লাব। চলো তোমাদেরকে আজকে একটু মাঠের ভিউটা দেখাই।
সম্মানীয় বিধায়ক বিধানসভা খেলা শুরু হয়ে গেছে প্রথম সেমিফাইনাল।
এটা হচ্ছে আমাদের নারায়ণপুর ইউথ ক্লাব।
প্রথম আক্রমণ এবং যে কোনো ম্যাচ শুরু এক মিনিট বা দু মিনিট কিন্তু খুব গুরুত্ব।
এত কাদা ভিড় ভাট্টার মধ্যে লোকজন কত কষ্ট করে খেলা দেখছে দেখো বন্ধুরা।
স্পোর্টসের ফুটবলার এমএলএ সাহেব বলছিলেন, ইউনাইটেড স্পোর্টস মানেই নবাব ভট্টাচার্যের কথা বলতে হবে।
ছাতাতে চারিদিকে ঘেরা, কিন্তু মাঠ দেখা যাবে না, এমন অবস্থা।
নবাবদা আমাদের উত্তর চব্বিশ পরগনা ক্রীড়া সংস্থার চেয়ারপারসন তিনি। সঞ্জয় সেনের নেতৃত্বে আবারও বাংলা, সম্পূর্ণ বাঙালি ছেলে নিয়ে ভারত সেরা হয়েছে। একমাত্র গোলটি করেছিল কেরলের বিরুদ্ধে রবি হাসদা, বর্ধমানের মাসুন্দা গ্রামের ছেলে রবি হাসদা। বাদিক থেকে আক্রমণে আসছে শাহজাদপুর সিয়াম একাদশ। বল চলে গেছে মাঠের বাইরে, থ্রোয়িং। Jersey number ten. Oh, nice shot. Deflected shot. Another target and very fine. দেখুন কিভাবে এক দুই তিন করে তিনটি পাস, ত্রিভুজ আকৃতির তিনটি পাস খেলেন। এখনো পেনিট্রেটিং এরিয়াতে ঘোরাঘুরি করছে বল, এবারে কিন্তু ক্লিয়ার করলেন লম্বা শটে জার্সি নাম্বার টুয়েলভ। চমৎকার একটা চুনি বলরাম দিকে পাশ থেকে অতিক্রম করে বল চলে গেছে সীমানার বাইরে।
এই হচ্ছে আমার চায়ের দোকান। আমার খেলা দেখাই হয়নি, সারাদিন আজ কাস্টমার সামলাতে ব্যস্ত আমি।
খেলা চলছে নারায়ণপুর ইউথ ক্লাবের আয়োজনে দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা। এখন প্রথম সেমিফাইনাল ম্যাচের প্রথম।